assalamoalaikum। আজকে সরকারি ভ্যাকসিন ভিসিআরডিবি নিয়ে একটু কথা বলবো। ভিসিআরডিবিটা হচ্ছে রানীক্ষেত রোগের জন্য দেওয়া হয়। তো এটা দিতে কী কী লাগে বা কীভাবে দিতে হয় সেটা নিয়ে একটু আলোচনা করব। আমি এখানে নিলাম হচ্ছে পানি। তো পানিটা হচ্ছে প্রথমে ফুটিয়ে নিলাম, ফুটিয়ে আবার একবারে ঠান্ডা করে নর্মাল করে নিলাম। আপনারা চাইলে কিন্তু বাজারে কিন্তু পানি কিনতে পাওয়া যায়, ওগুলো একটু দাম লাগে, এই জন্য আমি এটা কিনি নাই। আর নিলাম একটা সিরিঞ্জ এবং ড্রপ। তো এইখানে যে পরিমাণ মতো পানি নিতে হবে, লেখাই থাকবে কতটুকু পানি, বা আপনি পাঁচ মিলি পরিমাণ পানি নেবেন। পানিতে যেন কোনো প্রকার হাওয়া না থাকে, এই জন্য আমি নিশ্চিত হয়ে নিলাম। এভাবে সিরিঞ্জে পুরে তখন দেখতে পাচ্ছেন যে ভ্যাকসিনের যেই কৌটাটা আছে এটার মুখটা খুলে জাস্ট খালি এভাবে ধরলেই দেখবেন টান দিয়ে কিন্তু পানিটাকে ভিতরে নিয়ে নিবে। আমি আবার দেখাচ্ছি, দেখেন অটোমেটিক কিন্তু টান দিয়ে নিয়ে নিচ্ছে। এটা এটা কিন্তু যত যত বেশি পানি নিবে তত মনে করবেন যে ভ্যাকসিনটা ভালো থাকার সম্ভাবনা বেশি। আর এই ভ্যাকসিনটা কিন্তু এক দেড় ঘন্টার বেশি রাখা যাবে না, এরপরে কিন্তু দিয়ে দিতে হবে, না দিলে ফেলে দিতে হবে। আর এই ভ্যাকসিনটা বহনের ক্ষেত্রে অর্থাৎ উপজেলা থেকে যখন আপনি আনবেন তখন কিন্তু একটা ফ্লাক্সে করে আনবেন বরফ দিয়ে, তাহলে ভালো থাকবে। তো এবারে হচ্ছে এটার দেওয়ার পালা। তো আমি এটা থেকে সিরিঞ্জের মাধ্যমে এটা বের করে আনলাম, যাতে সিরিঞ্জে দিলে যদি বেশি পরিমাণে হয়ে যায় বা পড়ে যায়, এই জন্য আমি একটা ড্রপার ইউজ করতেছি, যে বাচ্চারা যেরকম বাচ্চাদেরকে যে ছোটো ছোটো বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানো হয় ওইরকম ড্রপে আমি ভরে নিলাম। এ পর্যায়ে আমার মুরগিগুলোকে সকালে একদম ফার্স্ট আওয়ারে এগুলো দিতে হবে হচ্ছে চোখের মাঝে। দেখতে পাচ্ছেন চোখে দেওয়ার পরে সে যখন ঢোক গিলবে তখন বুঝতে পারবেন যে না, হান্ড্রেড পার্সেন্ট এই ড্রপটা হয়েছে, কাজে লাগছে বা দেওয়া হয়েছে। এইগুলা কিন্তু একবার দিতে হয় প্রথম সপ্তাহে, আর হচ্ছে এই দুই মাস বয়সী যখন হবে তখন আবার দিতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় ডোজ। তো যেহেতু আমি বাচ্চা কিনেছি তা আমি তো নিশ্চিত নই যে আসলে এই বাচ্চাকে প্রথমে কি ভিসিআরডিবির ভ্যাকসিন দেওয়া হয়েছিল কিনা, ওনারা বলেছে, কিন্তু আসলে এটা নিশ্চিত হওয়ার জন্য আমি দ্বিতীয় ডোজ হিসেবে এই জিনিসটা দিচ্ছি। আপনারা এই দেশি মুরগিকে এই ডোজটা যখন দেওয়াবেন তাহলে কিন্তু সবচেয়ে মারাত্মক রোগ যেটা রানীক্ষেত, এই রোগটা কিন্তু আর হবে না। আর তারপরে কিন্তু খাবার দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার খামার। তো এই ভিসিআরডিবির যে টিকাটা, এটা আপনারা চেষ্টা করবেন যখন ছোট বাচ্চা থাকে তখন দেওয়ার জন্য, তাহলে নিশ্চিত হওয়া যাবে। তো ভিডিও কেমন লাগলো জানাবেন, আর হচ্ছে ভিডিও ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দেবেন। কথা বলবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।